তাহলে আমরা যে নামাজ পড়ি বাবা, হানাফি নামাজ, এই নামাজকে কিয়ামতের সকাল পর্যন্ত কেউ কোনো দিক দিয়ে দুর্বল প্রমাণ করতে পারবে না। একবার টান টানা নবী পাকের নামাজ যদি দেখতে চান যে হানাফিরা নামাজ পড়ে, ওই নামাজটাই নবীর নামাজ ছিল বলে সুবহানাল্লাহ। বিষয় হচ্ছে বিরাদর ইসলাম, নামাজের ব্যাপারে আপনারা আলোচনা শুনলেন, এখানে কয়েকটা প্রশ্ন করা হয়েছে, একটু প্রশ্নের উত্তর দিয়ে দিই, তারপর দু একটা মাসলা আর আপনাদের সম্মুখে বয়ান করব। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। সুন্নি আলিম, দেওবন্দি আলিম, কি আছে এটা? সুন্নি আলিম দেওবন্দীদের বিয়ে না কি আছে? রেজিস্টার যাবে কি না? তারপর এটা কি আছে? এর মাসলা এমন ভাবে লিখেছেন বাবা, এমন এমবিবিএস ডাক্তার লিখেছেন। আপনার আপনি পড়েন, পারলে বলি, না থাক। এখানে কি লিখেছেন এটা? এক গ্রামে না, জালসাটা আপনি কি উপলক্ষে দিয়েছেন? জালসাটা কি উপলক্ষে দিয়েছেন? Jalsa করার জন্য। এই জালসাটা আপনি দিয়েছেন মসজিদের উন্নতি কল্পে। তাহলে যে চাল ডালগুলো উঠলো, মানুষকে খাওয়া দাওয়া করালেন, খাওয়া দাওয়া করে যেগুলো সব বেঁচে গেল, ওগুলো সব মসজিদে লাগিয়ে দিতে হবে। অন্য গ্রামে আপনি দিচ্ছেন, যেমন আপনার জালসায় তুলেছেন, অন্য গ্রামের আপনি নিজের বাড়ি থেকে দেন, বুঝতে পারছেন? হ্যাঁ, Jalsa দেবেন না। যাই হোক বিরাদ ইসলাম, আর দু একটি মাসলা আপনাদের সম্মুখে বলি। অবস্থা খুব ভালো নেই বাবা, আপনারা হয়তো বুঝতে পারছেন, জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন রকমের মানে অসুখ, ঠান্ডা লাগা নিয়ে, তবুও প্রোগ্রাম নেওয়া হয়েছে, তো আসতেই তো হবে না, কি বলেন? তাহলে আপনারা বলতে তো পারবেন না যে চিটারি করে জাহাঙ্গীর আলম চলে গেছে। যাক, আল্লাহ পাক কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। বিরাদর ইসলাম, আমি আর দু একটি মাসলা বলে দিই, আমি বক্তব্য শেষ করে দেব। মাসআলা হচ্ছে যে লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত মানে শাবান মাসের পনেরো তারিখ, যাকে আমরা ফার্সিতে বলি শবে বারাত। কি বলি? শবে বারাত। শব মানে হচ্ছে রাত, লাইলাতুল বারাত, লাইল মানে হচ্ছে রাত, বারাত মানে হচ্ছে মুক্তি, অর্থাৎ লাইলাতুল বারাত মানে মুক্তির রজনী, মুক্তির রজনী। তো এই পনেরোই শাবানের রাত্রিকে মুক্তির রজনী বলা যাবে কি যাবে না? সর্বপ্রথম মনে রাখতে হবে যে অসংখ্য ইমামগণ এই রাত্রিকে লাইলাতুল বারাত বলেছেন, মুক্তির রজনী আর নাম রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। অসংখ্য ইমাম শাফি, অনেক ইমাম রয়েছে। কেন মুক্তি রজনী বলা হয়? একটি হাদিস শুনেন, ইমাম তাবরানি মুআজামুল কাবীরের মধ্যে লিখেছেন, ইমাম হাইসামি মাজমাউ জাওয়াইদের মধ্যে লিখে হাদিসটিকে সহিহ বলেছেন, বিশুদ্ধ বলেছেন। হাদিসটি কি? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন? যে পনেরোই শাবানের রাত্রিতে চোদ্দ তারিখ চলে যাওয়ার পরে যেই রাত্রিতে আসে পনেরো তারিখ পরে, ওই রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান রব্বুল আলামিন নিজের সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং নিজের বান্দাদের মধ্যে হিংসাকারী এবং শিরককারী ব্যক্তি ব্যতীত আল্লাহ নিজের বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো এই রাত্রিতে বান্দার পাহাড় সমতুল্য গুনাহ মাফ করা হয়, ক্ষমা করা হয়। তার কারণে ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই রাত্রির নাম দিয়েছেন কি? লাইলাতুল বারাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কি নাম ভাই? মিন্টু শেখ, এখানে বাড়ি। পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুন। এই রাত্রির নাম কি দিয়েছেন শাবে বারাতে? লাইলাতুল বারাত। শাবে বারাত যদি আরবিতে বলেন লাইলাতুল বারাত, ফার্সিতে বলেন শাবে বারাত, বাংলাতে বলেন মুক্তির রজনী। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, এই রাত্রিতে দিনের বেলা রোজা রাখা যাবে কিনা, রাত্রি বেলা ইবাদত করা যাবে কিনা? শুনবেন, মাসলাটা বলে দেব। এখন কিছু সমাজের লোক বেরিয়েছে, শাবে বারাতে যদি কোনো মুসলমান মা বোনেরা রোজা রেখে নেয়, মাইকে এলান করে রোজা ভেঙে দেয় হারাম। শাবে বারাতের রোজাকে যে হারাম বলবে, এ পাগলা জাহান্নামের কুকুর ছাড়া কিছু হতে পারে না। জাহান্নামের কুকুর দেখতে চান তো ওই লোককে দেখবে যে বলছে শাবে বারাতের রোজা হারাম। তুই রাখবি না আলাদা ব্যাপার, নফল রোজা কেউ না রাখলে গুনাহ আছে? জি, রাখবে না আলাদা ব্যাপার, কিন্তু হারাম বললে কি কি হবে? জাহান্নামে যেতে হবে কি হবে না? গুনাহ হবে কি হবে না? শুনে, যেই ব্যক্তি শাবে বারাতের রোজাকে হারাম বলে সে মহাপাপী ব্যক্তি। একজন ব্যক্তি আমাকে ফোন করেছিল, ফোন করে বলছে, হুজুর আমি একজন আহলে হাদিস মতের লোক, আপনার কাছে আমার একটি সওয়াল, শাবে বারাতের রোজা রাখা তো নাজায়েজ এবং হারাম, তাহলে আপনারা এই রোজা রাখাতে জোর কেন দিচ্ছেন? তো আমি ওকে একটাই কথায় উত্তর দিয়েছিলাম যে আহলে হাদিসদের ফাতোয়ার কিতাব হচ্ছে ফাতাওয়া আহলে হাদিস, দ্বিতীয় খণ্ড দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠা, পাকিস্তান লাহোর থেকে ছাপা হয়েছে। আহলে হাদিসদের মুহাদ্দিস, যাকে মুহাদ্দিসের রুকনি বলা হয়, তিনি ফাতাওয়া আহলে হাদিস কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ড দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে শাবে বারাতের দিনে রোজা রাখা মুস্তাহাব আমল, নেকির কাজ, সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার আব্বা মুহাদ্দিস বলছেন নেকি, আর আপনি বলছেন গুনাহ, তো আপনাদের মধ্যে কোনটা মৌলবীর মানব?
আপনাদের মুহাদ্দিস ঠিক বলছেন, আপনি ঠিক বলছেন, কোনটা মানবো? যদি বলেন সে বেঠিক বলেছে, তাহলে ফাতাওয়া আহলে হাদিসকে আগুন লাগিয়ে দেব না, কি বলেন? মিথ্যা কেন লেখা? তো আগে নিজের বাপের কিতাব পড়ো, তারপর ফতোয়া দিও। গাঁজা খেয়ে অন্ধ মুকাল্লিদ হয়ে না। উঠান ইবনে মাজাহ শরীফ, রাসূল পাক বলছেন অর্ধেক শাবানের দিনের বেলা নবী পাক বলছেন কুমু লাইলাহা, রাত্রিতে ইবাদত করো, সুমু নাহারাহা, দিনের বেলা তোমরা রোজা রাখো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী বলছেন দিনে রোজা রাখো, রাত্রিতে ইবাদত করো। মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে সহিহ হাদিস ইমাম কাস্তালানি উল্লেখ করেছেন, আমার নবী ওই রাত্রিতে লম্বা লম্বা সেজদা করতেন। মা আয়েশা দেখে মনে করতেন হয়তো নবী ইন্তিকাল করেছেন, এত লম্বা সেজদা করে আল্লাহর নবী ইবাদত করেছেন। তার কারণে আহলে হাদিস ভাইদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছেন যে মসজিদে উপস্থিত হয়ে একা একা ইবাদত করা শাবে বারাতের রাত্রিতে এটা বৈধ এবং উত্তম কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে, পড়বে তুমি তো কিতাবে কিছু মুখে কিছু। একটি কথা মনে রাখবেন, শাবে বারাতের রোজা হারাম, রাত্রিতে জেগে যে ইবাদত করবে বেশ্যাখানা রাত্রি কারণে বেশি নাকি বলে নাউজুবিল্লাহ। এ মৌলবীর জন্ম মনে হয় বেশ্যাখানাতে, নাহলে ওকে মসজিদের সাথে ওই নাপাক জিনিসকে তুলনা দেয়। বাবা আরো তো কিছু ছিল না, কি বলেন? ও তুলনা দিচ্ছে কি যে শাবে বারাতের রাত্রিতে যে মসজিদে ইবাদত করবে, তো ওই রাত্রিতে মসজিদে ইবাদত না করে বেশ্যাখানাতে কাটানো আরো ভালো বলে নাউজুবিল্লাহ। আর ওই আহলে হাদিসদের ইমাম ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়াতে ইকতিদাউল সিরাতে মুস্তাকিমের মধ্যে লিখছে যে ওই রাত্রি জেগে মসজিদে ইবাদত করা যায়, বরং আফজাল আমল, উত্তম আমল। ওই আহলে হাদিসদের আরেকজন গুরু তুহফাতুল আহওয়াজিতে লিখছে যে শাবে বারাতের রাত্রিবেলা ইবাদত করা যায়, এটা সালাফ ও খালাফ থেকে প্রমাণিত, সাহাবায়ে কেরাম করেছেন, নবী পাক করেছেন। আর এ বলছে বেশ্যাখানাতে রাত্রি কারণে বেশি উত্তম, তাহলে ওর বাপ পড়েনি? ইবনে তাইমিয়া বিনা পড়াতে ফতোয়া দিয়েছে। তো তোমার বাপ দাদা লিখছে যায়, আর আজকে তুমি বলছো না যায়, তাহলে তোমার বাপ দাদাকে সঠিক মানবো না তোমাকে সঠিক মানবো? একে বলে কি দুই মুখী, কিতাবে কিছু মুখে কিছু, এই ধরনের ব্যক্তিকে বলা হয় মুনাফিক। তাই আমি চ্যালেঞ্জ করে গেলাম, শাবে বারাতের দিনের বেলা রোজা রাখাকে কোন মায়ের লাল হারাম প্রমাণ করতে যদি পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। শাবে বারাতের দিনের বেলা রোজা রাখা কেউ যদি হারাম প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়ে গেলাম। শাবে বারাতের রাত্রি জেগে ইবাদত করা কেউ যদি হারাম প্রমাণ করতে পারে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো। আমি নবীর হাদিস দ্বারা যদি প্রমাণ করতে পারি, তোমাদের কিতাব থেকে ব্যাখ্যা দিতে পারি, না টাকা লাগবে না পয়সা লাগবে, বাস তওবা করে হেদায়েত প্রাপ্ত দলে চলে এসো, বাতিল মাযহাবকে ত্যাগ করে দাও, এটাই তোমার জন্য ভালো হবে। জোরে বলো সুবহানাল্লাহ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন হকটাকে মেনে নেয়। তার কারণে শাবে বারাতে দিনের বেলা রোজা রাখবেন, রাত্রিতে ইবাদত করবেন। কোন মায়ের লাল জন্ম হয়নি একা হারাম প্রমাণ করবে। একটা ভেড়া বেরিয়েছিল আপনার কলকাতা, এ ভেড়া বলছে যে শাবে বারাতকে কেন্দ্র করে একটা রোজা রাখলেই জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট। মনে হচ্ছে জাহান্নাম ওর বাপ বানাচ্ছে, বুঝতে পারছেন? ভাও এমন দেখবেন বলছে জাহান্নাম ওর বাপের জমি, যাকে চাইবে এগুলো জাহান্নামে, এগুলো জান্নাতে। এরা বলে নবী জান্নাত দিতে পারে না, আর এ বেটার টিকিট বাড়ছে জাহান্নামে। তো তোর মতন হারামজাদা যদি জাহান্নামের টিকিট বাড়তে পারে, আমার নবী পাক জান্নাতের টিকিট বাড়তে পারে না? নবী বলেননি আবু বকর তুমি জান্নাতি, উমর তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, আশরায়ে মুবাশশিরা দশ জন সাহাবীকে আমার নবী জান্নাতি বলে টিকিট দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী জান্নাত দিতে পারে না, নবী নিজে ফালফাল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, আর এদেরকে আল্লাহ ছেড়ে দিবে। আমার নবী ফালফাল করে তাকিয়ে থাকবে, নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা, আর এই হাজারিবাগের জঙ্গলওয়ালাকে ছেড়ে দিবে। বুঝতে পারছেন? এক বাদ দিয়ে দিবে, যা তুই তো একবারে খুব ভালো মানুষের বাচ্চা, আমার নবীর তো হিসাব হবে তোর হবে না, জান্নাতে চলে যাবে। কচু কাটা করে কেটে জাহান্নামের কুত্তাকে খাওয়া পাল্লা এদেরকে। নবী বলছেন দিনে রোজা রাখো, রাত্রে ইবাদত করো, আরে পাগলা হয়ে গেলে বলছে যে হারাম না যায়। তাহলে নবীর শরীয়ত প্রচার করলো না ইহুদির? কথা বলেন, আর প্রচার করলো। তার কারণে নবীর হাদিস যেই দিকে আমরা যাব সেই দিকে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম শাফি বলছেন শাবে বারাতকে কেন্দ্র করে রোজা রাখা যায়। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন শাবে বারাতে রোজা রাখা যায়। ইমাম মালিকি মাযহাবে শাবে বারাতে রোজা রাখা যায়। হানাফি মাযহাবে শাবে বারাতে রোজা রাখা যায়। চার মাযহাবে আর আহলে হাদিসদের ইমামদের কিতাবে লেখা আছে শাবে বারাতে রোজা রাখাও যায়, রাত্রে ইবাদত করাও যায়। বলে সুবহানাল্লাহ। তাই যুগ যুগ থেকে মুসলমান রোজা রেখে আসছে। আমার মা বোনদেরকে আপনি রিকোয়েস্ট করব, আমার ভাইদেরকে বাবুদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা পারবেন রোজা রাখবেন। এটা কিন্তু রোজা বাবা ফরজ না, বুঝতে পেরেছেন? নফলি রোজা, তবে নফল ইবাদতকে কমা মনে করা যাবে না। একটি হাদিস শুনিয়ে দিই, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দার প্রথম নামাজের হিসাব নিতে বলবেন, ফেরেশতারা হিসাব নিয়ে বলবে আল্লাহ এর ফরজের মধ্যে ঘাটতি আছে, জোহর পড়েনি, আসর পড়েনি, মাগরিব পড়েনি, কোনদিন এশা পড়েনি, কোনদিন ফজর পড়েনি। আল্লাহ বলছেন শুনো, ফরজে যদি ঘাটতি থাকে তাহলে তার নফল চেক করো, তার নফল যদি থাকে তাহলে নফল ইবাদতগুলি নিয়ে ফরজগুলি পূর্ণ করে দাও। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেছেন ফরজ ইবাদত ছাড়া, আল্লাহর নফল ইবাদত ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, আল্লাহর মারিফত পাওয়া যায় না, আল্লাহর হাকিকত বোঝা যায় না। মহান রব্বুল আলামিনকে নফলি ইবাদত ছাড়া খুশি করা যায় না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তার কারণ নফল ইবাদতকে কমা মনে করা যাবে? পাঁচ পানে আমাদের উপরে রোজা ফরজ হয়েছে বাবা ন বছর বয়সে, না কি বলে? আর আমরা রোজা রাখতে কখন লেগেছি? চোদ্দ পনেরো বছর বয়সে। তাহলে কিছু রোজা ছুটেছে কি ছুটেনি? যেটা বলে আদায় করতে পারলাম না, মনে নাই, মতের গ্যারান্টি নেই, মরে গেলাম। এই শবে বরাতের রোজা, রজবের রোজা, এই রোজাগুলি দিয়ে আবার ওই রোজাগুলো ভরা হবে বলেন। মেরাজের রোজাও আমরা রাখি না কি বলেন? মেরাজের রোজাও রাখবেন। শোয়েবুল ইমানে ইমাম বাইহাকি হাসান সনদে হাদিস নিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেরাজের রাত্রির রোজা যারা রাখবে আল্লাহ তাদেরকে প্রচুর নেকি দান করবে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বিরাদ ইসলাম, অনেক আলোচনা করলাম, হায়াত বাকি তো মোলাকাত বাকি। সকলে দোয়া করবেন আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলের উপস্থিতিকে কবুল করুক। উঠেন আমরা সালাতু সালাম পড়ি। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ऐ शहंशाहे मदीना राहते क़ल्ब सीना बुलवाइए हमको मदीना, दिखलाइए प्यारा मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह
আলাইকা।
হাসরের কঠিন দিনে রাখিয়েন আমাদেরকে স্মরণে, ডাকিয়েন নবী উম্মতি বলে, রাখিয়েন রহমতের চাদর তলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نور من نور الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسن جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على سيدنا وشفينا نبينا حبيبنا مولانا محمد بارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم. يا الله يا رحمن يا كريم يا غفار يا رب العالمين। বান্দা নওয়াজা কার সাজা রহমান রহিম মাওলা, আমরা যারা রাত্রি জেগে তোমার পবিত্র মাহফিলে আমরা উপস্থিত হয়েছি মাওলা, আল্লাহ পবিত্র কোরআন ও সুন্নাহর আলোতে যা কিছু আলোচনা করা হয়েছে তোমার পাক দরবারে কবুল ও মঞ্জুর করে নাও ইয়া রাব্বাল আলামিন। যারা এই রাত্রি জেগে গভীর রাত্রিতে তোমার দরবারে দুইখানা হাত তুলেছেন মাওলা, সকলের জীবনের জানা অজানা ছোট বড় গোপনীয় প্রকাশ্য সমস্ত গুনাহ খাতা মাফ করে সকলকে নিষ্পাপ করে দাও ইয়া রাব্বাল আলামিন। জানি না কে বাবা হারা কে মা হারা, দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়িকে হারিয়ে।